আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজ পড়েছেন? নামাজ পড়ে না থাকলে নামাজ পড়ে নিন। পৃথিবীর সবার কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিন, নামাজের দাওয়াত পৌঁছে দিন। নিজের ইমানি দায়িত্ব থেকে নবী যেটা করেছেন ওটা আমাদের করতেই হবে ইনশাআল্লাহ। নামাজ ছাড়া কোনো গতি নেই, উপায় নেই। গত সপ্তাহে আমি একটা ভিডিও করেছিলাম, ওটার মধ্যে কয়েক সেকেন্ডে বলেছিলাম যে আমার বাড়ির পেছনে সামনে আমি বাইশ তেইশ রকমের শাকসবজি চাষ করেছি। অনেকে হয়তো ঠাট্টা মশকরা ভেবেছেন বা চাপাবাজি ভেবেছেন, বাট আজকে দেখে নিন আমাকে আল্লাহ সফল করেছেন। আমি জীবনে এগুলো করিনি, হ্যাঁ আমি চিন্তাও করিনি। জীবনের ফার্স্ট টাইম আল্লাহ পাক আমাকে দিয়ে করেছেন এবং আমাকে সফল করেছেন। আল্লাহর উপরে ভরসা করলে, হ্যাঁ তার ইবাদত, একমাত্র তার ইবাদত করলে, তাকে মনে প্রাণে বিশ্বাস করলে আল্লাহ তাকে সাকসেস করে দেন। তো আমি এটা পরীক্ষামূলক করেছি। আমি এগুলো করতে গিয়ে এলোমেলো করে ফেলেছি, মানে নোংরা করে ফেলেছি পরিবেশটা। দেখুন আশেপাশে, এখানে না, আমার বাগানে না, বাগানের সাইডে নানা রকম ডালপালা পাতা দিয়ে আমি মানে এলোমেলো করেছি। আমার ওখানে বেড়া ছিল, বেড়াটাও ভেঙে টেঙে গিয়েছে, মানে আনাড়ি লোক যাকে বলে আর কি, আনাড়ি লোক দিয়ে সব কিছু হয় না, বাট আমাকে দিয়ে হয়েছে। বাট পরিবেশটা নোংরা। সামনের বছর ওটা ঠিক করে ফেলবে ইনশাআল্লাহ। আমেরিকার মাটির যে এত উর্বর আমি কল্পনা করতে পারিনি। আমি কিন্তু কোনো টবে বা কোনো বাকেটে বা অন্য কোনোভাবে আমি চাষ করিনি, বাট সাইডে দুই তিনটা ছোটো বাক্স আছে, ওটার মধ্যে আমি কিছু মানে বীজ ফেলেছি। ওখানে বড় হলে আমি ওখান থেকে তুলে নিয়ে আমি মাটিতে পুঁতে দেব। দেখুন কেমন ফসল আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রতিদিন একটা না একটা ফসল আমরা তুলে নিয়ে যাই, আলহামদুলিল্লাহ আছে। আমার মনে হয় না যে পুরো সামার আমাকে কোনো এই জাতীয় ফসল কিনে খেতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া। বাংলাদেশের কৃষকের কান্না দেখে আমার অনেক জিদ হয়েছে, রাগ হয়েছে যে তারা সঠিক ফসলের মূল্যটা পায় না, ন্যায্য মূল্য পায় না। আসলে কি এটা করতে অনেক কষ্ট। আমি দেখলাম যে হ্যাঁ, এটা করতে অনেক কষ্ট। আমার মা, আমার ওয়াইফ আমাকে অনেক সাহায্য করেন, বুদ্ধি পরামর্শ দেন, আলহামদুলিল্লাহ। সো কৃষকের ন্যায্য পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা সবসময় তৎপর থাকব এবং এটা আমাদের করতেই হবে। কৃষক ছাড়া দেশ অচল। সবাই।